নমস্কার সবাইকে, MB Vlogging চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা কমেন্ট করে জানিও। আর এখন বিকেল মানে 5:30 4টা বাজে, 4টা কিংবা 5:30 বাজে। তো আমার মেয়েকে নিয়ে মানে ওটা আমার ক্ষুদ্রা আমার জায়ের মেয়ে, এই যে বেগুন তুলছে ওটা আমার যা, নিজের যা। আর সে তার আমার ক্ষুদ্রা ওই তার বোনকে নিয়ে তুলছে। আর আজকে হচ্ছে আমার মেয়ের 3 মাস পূরণ হয়ে গেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ বেগুন তুলছে গাছে, অনেকগুলো বেগুন গাছ লাগিয়েছে এখানে আমার যা। আর লাল বেগুন, সাদা বেগুন, এখন তো বেগুনের ভীষণ দাম।
ওষুধ কম দিলাম
এগুলো কিছু পোকা লেগে গেছে, কিছু ভালো আছে। তো অনেকগুলো গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছ। আর মাঝখানটাতে ওকে ঢ্যাঁড়স বীজ দিয়েছে, অনেকগুলো ঢ্যাঁড়স বীজ উঠে গেছে, মোটামুটি জল দিচ্ছে। আর আজকে আমার মেয়ের যে 3 মাস পূরণ হলো, কীরকম পারফরমেন্স করে সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো দেখতে পাচ্ছ এক হাত আঙুল মুখে মুখে দিয়ে চুষতেছে আর এক হাতে জামা তুলছে। এইটা আমার মেয়ের একটা নতুন মানে নতুন একটা কাজ চলছে। এইটা ছিল না, মুখে হাত দিয়ে যে চুষাটা ওটা অনেক দিন থেকেই ও মানে করতেছে, কিন্তু ভীষণ প্র্যাকটিস হয়ে গেছে, ও ছাড়ানো বা যাচ্ছে না।
কি রে? এই স্রোত, এই স্রোত, স্রোত রে।
আর এই দেখো ডান হাত দিয়ে কেমন জামাটা তুলছে, এটা ছিল না, এইটাই রিসেন্ট কয়েকদিন ধরে দেখছি মানে ওই জামাটা তোলা। তো যাই হোক, তোমাদেরকে অনেকগুলো জিনিস দেখানোই হয় না, মানে মামামের যে কত সুন্দর পারফরমেন্স সেটা খুব আমার ভীষণ ভালো লাগে। আর এইগুলো জাস্ট কয়েকদিন যখন যাবে না, ওটা মানে ওটা স্মৃতি থেকে মুছে যাবে, সেই জন্য আমার ভিডিও করা যে এইগুলো মেমোরেবল হয়ে থাকবে সেই জন্য। যেটা বলবো বলছিলাম, এটা হলো মামামের ঔষধ, এটা হচ্ছে অ্যাসকোরিল, আর সেটা ছিল ক্লেভাম অ্যান্টিবায়োটিক। তো এই সময় ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য কী বলো তো মানে এমন সর্দি কাশি কফটা জাম খেয়েছে, এই জন্য এটা এলোপ্যাথি করে নিয়েছি। মানে আমার মামামকে শিশু স্পেশালিস্ট দেখিয়েছিলাম, তিনি এই ওষুধগুলো দিয়েছে। ক্লেভামটা সারাদিনে দুবার করে খাওয়াই, আর এই যে ম্যাক্সটা এটা কেবলমাত্র রাত্রিবেলার জন্য 10 ফোঁটা। আর অ্যাসকোরিল যেটা আছে সেটা সারাদিনে 3বার, আর এই ক্লেভামটা অ্যান্টিবায়োটিক সারাদিনে দুবার, মানে একবার দুপুরবেলা খাওয়াতে বলেছে আর একবার রাত্রিবেলা খাওয়াতে বলেছে। আর এই যে অ্যাসকোরিলটা এটা শেষ হয়ে গেছে মামামের, তো আজকে ওর বাবা আনবে। তো এখন যেহেতু নেই তাই ক্লেভামটা ওকে খাওয়াবো, শুধু ক্লেভামটা খাওয়াবো দুপুরে। আর রাত্রিতে আনলে তখন একসঙ্গে ওই 3টে রাত্রিবেলা খাওয়াতে হয়, একসঙ্গে 3টে খাওয়াতে হয়। মানে মামা এমনিতে ওষুধ খেয়ে নেয়, তো ভীষণ একটা কেমন লাগে আর কি।
কি হলো, কি হলো মাম্মাম? আচ্ছা আচ্ছা। কি হয়েছে? ও মা, ওই কিটা গো, কিটা কিটা বেরু করতে যাব, বেরু করতে যাব। ওই সোনা মা, ওই সোনা মা, ওই সোনা মা, মা গো সোনা মা।
টুকু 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 টুকু। কে গো? কে গো?
কে ওষুধ খাবে? কে ওষুধ খাবে গো? বের করে দিলেন তো? এটা খুব ভালো বোধ হয়, এই জন্য খেয়ে যায়। এই তো, ওই তো অল্প অল্প করে খেয়ে নিচ্ছে। আর একটু, এই তো, এই তো, এই তো, আর একটু আছে, আর একটু আছে। ভালো লাগছে মামা? ভালো লাগছে তোমার? কোথায় গো, দেখতে পাচ্ছি নি তোমাকে। আরে কুচকুচ করে দিয়ে দিচ্ছে, দাঁড়া। আমি স্যারে খুঁজি একটা রুমাল আনি, একটা নিজে একটা ই করি।
খেয়ে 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 খেয়ে।
এই দেখো জেমার কোলে বসে বসে কীরকম ওষুধটা খেয়ে নিচ্ছে। এই ওয়েদার চেঞ্জেসে তোমার ভীষণ বাচ্চাগুলো এই সময় অসুস্থ হয়ে পড়ে, বিশেষ করে সর্দি কফ কাশি লেগেই থাকে। আর এই সময় ওষুধ খাওয়াতে হয়।
এটা খাওয়া শেষ হলে আর ওষুধও খাওয়াবো না।
ওষুধ খাওয়াতে আমার বিশেষ করে কোনো মানে কষ্টই হয় না, মামাম ওষুধগুলোকে খেয়ে নেয়। কিন্তু আমার পাশের বাড়িতে যাদের এরকম আমার মামামের সমবয়সী, তারা কিন্তু ওষুধগুলোকে খেতে ভীষণ কষ্টকর, মানে কষ্ট করে খাওয়াতে হয়, ভীষণ কান্নাকাটি করে। সেই তুলনায় আমার মামাম খুব ভালো পারফরমেন্স করে এখানে, কান্নাকাটি করে না। আর বিশেষ করে কান্নাকাটিটা খুব কম করে, কিন্তু যখন ঘুমোবার সময় সব প্রচুর কান্নাকাটি করে ঘুমাবার আগে পর্যন্ত।
এই তো খাওয়া শেষ। কে ঘুরতে যাবে গো? কে ঘুরতে?
তো যাই হোক, এই যে তার জেম্মার কোলে আছে। আর এর পরের ভিডিও মানে নেক্সট ভিডিও যখন আনবো ওর সম্পর্কে আমি খুব একটা ভালো একটা আইডিয়া, মানে খুব একটা ভালো কথা বলবো।
কোলে বসে। এই সময় ভীষণ পাকিয়েছে।
এখন থাক, তোমরা সবাই ভালো থেকো। মামামের এই 3 মাস পূরণ হয়ে গেছে। তো যাই হোক, এই যে তার জেমার কোলে বসে আছে, খুব মজা পাচ্ছে মনে হচ্ছে।
মামাম এদিকে তাকাও, এই যে,
তো এটা হচ্ছে আমার জায়ের বাড়ি, নিজের যা। তো আমরা গ্রামের বাড়িতে থাকি, এখানে আসছি এই 2-4 দিন হলো।
এই যে, এই যে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা একটা লাইক করে।